হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সব সময় পজিটিভ থাকুন বন্ধুরা, সব সময় পজিটিভ থাকুন। পজিটিভ সমস্ত কিছু দেখবেন জীবনে হচ্ছে বা ঘটছে। তো আজকের টপিক থাকছে, আপনাকে ছাড়া তিনি ভালো নেই, আপনাকে তার প্রয়োজন। প্রথম দিন দেখেই চিনতে পেরেছিলেন বা বুঝতে পেরেছিলেন। চলুন আজকে কি আসে দেখি। সেট আপটা একটু অন্য, একটু অসুবিধা হচ্ছে, কিছু করার নেই, কারণ পা ওপরে উঠিয়ে রেখে আমাকে ভিডিও করতে হবে, সেই জন্য আমি ঘরে বসেছি। এইভাবে বসে তো করি না, জানি না কতটুকু ভিডিও করতে পারবো বন্ধুরা, একটু বুঝে নেবেন যে অনেক অসুবিধা করেই ভিডিও করছি। আপনাকে ছাড়া তিনি ভালো নেই, আপনাকে তার প্রয়োজন। প্রথম দিন দেখেই তিনি বুঝতে পেরেছিলেন, কিছু বুঝতে তো পেরেছিলেন, তাই না? আপনার মানুষটির সোল কার্ডটা দেখে নিই আগে, তিনি কি ভাবছেন বা আপনাকে ছাড়া কেন ভালো নেই, তার মাথায় কি চলছে একটু দেখব, তারপরে সিচুয়েশনে আসবো। নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধু ভাই বোনরা আমার প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট একটু করুন বন্ধুরা। আমার আপনাদের জন্যই তো ভিডিও করা, আপনারা যদি লাইক কমেন্ট ঠিক মতো না করেন তাহলে আমার চ্যানেলটা গ্রোথ আসবে কোথা থেকে বলুন? এটুকু তো আপনাদেরকেই করতে হবে না, আপনাদের জন্যই তো ভিডিও বানানো। দেখবো এখন সোল কার্ড আপনার মানুষটির। Eight of Wand, Ten of Cups, the Star এসছে, আর এখানে এসছে নাইট অফ কাপস, এখানে এসছে নাইন অফ কাপস। তো আপনার মানুষটি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি। সত্যিকারেরই আপনাকে ছাড়া তিনি ভালো নেই, কারণ আপনার সাথে হ্যাপি টাইম কাটাতে চাইছেন বা হ্যাপি মুহূর্ত কাটাতে চাইছেন। তার মাথার মধ্যে এখন চলছে এটাই যে, তার সোলের মধ্যে এটাই চলছে যে আপনাকে নিয়ে সময় কাটানো বা আপনার সাথে একটা হ্যাপি সময় কাটাতে চাইছেন, সেটা একদিন দুদিনের জন্য হোক বা কয়েক ঘন্টার জন্য হোক, কোনো রেস্টুরেন্টে গিয়ে হোক, কফি হাউসে হোক, এই জায়গাটা কিন্তু ওনার মনের মধ্যে চলছে। এবং তিনি এখন ভাবছেন যে প্রথম দিন যেদিন আপনাকে দেখেছিলেন সেদিনই যেন ওনার অনেক পরিচিত বলে মনে হয়েছিল, কিন্তু সেইটা উনি গুরুত্ব না দিয়ে তিনি সেটাকে মানে নিজের গুরুত্বটাকে দেননি, নিজের মনের যে সোলটাকে যে বলছেন যে এনাকে খুব চেনা লাগছে, ভীষণ পরিচিত মনে হচ্ছে, কিন্তু সেটাকে না উনি গুরুত্ব দেননি। গুরুত্ব না দিয়ে তিনি চলে গেছিলেন থার্ড পার্টির কাছে। এখন কিন্তু তিনি সেই জায়গাটা বুঝতে পারছেন এবং আপনাকে ছাড়া কিন্তু তিনি ভালো নেই। তো সোল কার্ড দেখলাম, এবার আমি দেখব আপনাদের সিচুয়েশন কি অবস্থা, তিনি আছেন, কি ভাবছেন তিনি, সেগুলো একটু দেখব। স্টাক হয়ে আছেন, স্টাক হয়ে আছেন এবং ভীষণ ডিপ্রেশনের মধ্যে আছেন, ভয় পাচ্ছেন, আপনার কাছে যে আসবেন আসতে পারছেন না, কারণ আপনার সাথে খারাপ ব্যবহার করেছিলেন, হয়তো আপনার সাথে কোনো মনোমালিন্য হয়েছে বা ধরুন আপনাদের সঙ্গে কোনো কথা কাটাকাটি যাই হোক কিছু হয়েছে, যার কারণে দেখা যাচ্ছে তিনি এখন ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। তিনি চিন্তা করছেন কি করবেন, নিউ বিগিনিং চাইছেন, আপনার সাথে একটা নিউ বিগিনিং হোক, কিন্তু পারছেন না, বলতে পারছেন না সেটা। তো আপনাদের দেখা যাচ্ছে কিন্তু একটা এই সম্পর্কের মধ্যে হয়তো গ্রোথ আসবে বা নিউ বিগিনিং হবে। এবং আপনি যদি কোনো কিছু কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকেন, সেখানেও দেখা যাচ্ছে আপনার বা আপনার পার্টনারের, সেখানেও কিন্তু আপনাদের গ্রোথ আসছে। এবং উনি ভয় পাচ্ছেন, দেখুন কার্ডটা দেখুন, বুঝতে পারবেন উনি একটা ভয়ের অবস্থার মধ্যে কাটাচ্ছেন। এবং তিনি কেন ভয় পাচ্ছেন? তিনি ভয় পাচ্ছেন এটাই যে আপনাকে বললে আপনি কি আর রাজি হবেন, বা আপনি কি সত্যিই তাকে এখনো আর সে আগের মতো ভালোবাসেন, সেগুলো নিয়ে কিন্তু তিনি ভীষণ চিন্তা ভাবনা করছেন। এই জন্যই তিনি ভয়টা পাচ্ছেন। আর স্টাক হয়ে রয়েছে দেখুন, তিনি অনেক কিছু হারিয়ে ফেলেছেন জীবন থেকে নিজের বুদ্ধির দোষে, তার জন্য কিন্তু তিনি আজকে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। তিনি এতটা নিজের বুদ্ধির ভুল করেছেন, গুরুত্ব দেননি নিজের কথাকে, হয়তো অন্যের কথা শুনে চলতে ভালোবাসেন। এমন হতে পারে তার বন্ধু বান্ধব বা বাড়ির লোক বা অন্য কেউ, তার কথাতে ইমপ্রেস হয়ে উনি কিন্তু চলে গেছিলেন থার্ড পার্টির কাছে। এখন আপনার কাছে যে ফিরবেন, দেখুন পরিস্থিতিটা কি, ওনার কাছে ওনার সামনে এখন কোনো কিছু আসলেও উনি দেখতে চাইছেন না বা দেখতে পাচ্ছেন না। কারণ কি দেখুন, এখানে উনি এতটাই মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছেন, তিনি চিন্তা করছেন যে আমি কি করব, কি করা উচিত, কি করলে তিনি এখন আবার সেই ভালো জায়গাটাতে ফিরতে পারবেন। এইগুলোকে নিয়ে কিন্তু তিনি ভীষণ ভাবছেন। এবং দেখা যাচ্ছে এখানে কোনো একটা কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি বা ধরুন কোনো কিছু একটা গোল, যে কোনো একটা মনে ওনার ইচ্ছা আছে, গোল আছে, সেই গোলটা অ্যাচিভের জন্য কিন্তু উনি কিন্তু ভীষণ চেষ্টা করছেন। এটা কিন্তু এসছে। তো আরেকটু দেখি সিচুয়েশনে কি আছেন তিনি, আর কি ভাবছেন। টাওয়ার কার্ড এসছে, আবার ডিপ্রেশনের কার্ড। রাতে ঘুমাচ্ছেন না আপনার মানুষটি, এবং তিনি মনে করছেন যদি আপনি ধরুন চলে ওনাকে যদি মেনে নেন বা আগের মতো সেই ভালোবাসার জায়গাটা ফিরে আসে, যদি দরকার হয় তিনি হয়তো ওনার এরিয়া ছেড়ে কোথাও চলে যেতে পারেন, বা এমনও হতে পারে থার্ড পার্টির সাথে এমন কিছু হয়েছে। দেখুন ডেথ কার্ড এসছে, আবার টাওয়ার কার্ড, দুটো কার্ড চলে এসছে। তার মানে এত খারাপ সময় তিনি কাটিয়েছেন যে সেই সময়টার কথা তিনি ভুলতে পারছেন না, সেটা নিয়েই না মনে হচ্ছে এতটা ডিপ্রেশন। দেখুন এতটা নেগেটিভ হওয়ার মানে কি, তিনি প্রচন্ড পরিমাণে নেগেটিভ হয়ে রয়েছেন এবং তিনি কিন্তু ঘুমান না রাতে, সারা রাত জেগে চিন্তা করেন, টেনশন করেন, হ্যাঁ, করে কিন্তু সময়টা কাটান। এবং উনি যদিও একটু ঘুমান ভোরের দিকে, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে কোনো একটা স্বপ্ন দেখে ভয় পাচ্ছেন বা ভয়ের মধ্যে উঠে পড়ছেন। এরকম একটা সিচুয়েশন ওনার জীবনের উপর দিয়ে প্রচুর প্রচুর ঝামেলা গেছে। সেই জায়গাটায় কিন্তু দেখা যাচ্ছে যে তিনি সেই জায়গাগুলো ভুলতে পারছেন না। দেখুন যে কোনো একটা জায়গায় তিনি তো ইমোশন দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, গেছিলেনই তো সেখানে একটা আশা করে, সেই জায়গাটা থেকে তিনি বঞ্চিত হয়েছেন। মানে তিনি ভালোবেসেছিলেন, তিনি হয়তো চেয়েছিলেন, কিন্তু যার কাছে গেছিলেন সে তো পুরো অভিনয় করেছেন ওনার সাথে, সেটা তিনি বুঝতে পেরেছেন। সেই জায়গাটাই তার কষ্ট। তার জন্যই কিন্তু এখন মনে করছেন যে আপনিই ঠিক ছিলেন, আপনিই ভালো ছিলেন, আপনার সাথেই সম্পর্কটা সুন্দর ছিল, বা আপনাকে যেদিন থেকে দেখেছিলেন সেদিনই কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে কিছু একটা ব্যাপার আছে এই সম্পর্কের মধ্যে। তা আমরা সেই সম্পর্ক কি সম্পর্ক সেটাই কিন্তু আমরা খুঁজবো। যে ওনার মনের মধ্যে যে ধারণাটা যে আপনাকে ছাড়া তো তিনি ভালো নেই, আবার এদিকে আপনাকে তার প্রয়োজন প্রথম দিন দেখেই কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন বা চিনতে পেরেছিলেন আপনাকে। কি চিনেছিলেন, আপনাকে দেখেছিলেন, চিনেছিলেন, কি চিনেছিলেন সেটাই কিন্তু আমরা দেখব। দেখুন টাওয়ার কার্ড এসছে, ডেথ কার্ড, দুটো কার্ডে কিন্তু নিউ বিগিনিং এর কথা বলে। মানে যে ঝড় ঝাপটাটা তার জীবনের উপর দিয়ে চলে গেছে গেছে, এখন কিন্তু বলছে যে নিউ বিগিনিং কিন্তু তিনি চাইছেন। তো নিউ বিগিনিং যদি চান, তো নিউ বিগিনিং কি আপনাদের হবে? বড্ড উঁচু হয়ে গেছে বালিশটা, না কি জ্বালায় ফেললো আমাকে ইউনিভার্স। তো এখন দেখব, দেখুন নেগেটিভ নেগেটিভ কত নেগেটিভ কার্ড আসছে আপনি দেখুন একটু, যে উনি এখন আপনার মানুষটি মনে করছেন মানে জেলখানায় আটকে থাকার মতো পরিস্থিতি, এবং চোখ বেঁধে রেখে দিয়েছেন, হাত বাঁধা রয়েছেন, পা দুটো শুধু খোলা আছে, কিন্তু উনি মনে করছেন আমার লাইফটা শেষ, আমি শেষ, আমি আর আমার মানে সংসার জীবনে বলুন, যে কোনো ব্যাপারে উনি মনে করছেন যে আমার লাইফটা শেষ, আমার আর কিছু করার নেই। কিন্তু ইউনিভার্স বলছেন না, মিনিমাম চান্স আছে। কেন মিনিমাম চান্স আছে? এটাই যে তার পা দুটো কিন্তু খোলা আছে, উনি যদি বুদ্ধি করে এখান থেকে বেরোতে পারেন তাহলে কিন্তু উনি একটা রাস্তা পাবেন, রাস্তা রয়েছে খোলা। এবার উনি বুদ্ধি করে বেরিয়েছেন কিনা সেটাই তো আমরা দেখবো, তাই না? যে তিনি এই যে কষ্টটা পাচ্ছেন, এই যে পরিস্থিতির মধ্যে কাটাচ্ছেন, তিনি কি বেরোতে পেরেছেন, আমরা সেটাই দেখব। এবং কি চাইছেন, কি হতে পারে। মা, মা গো, এত কষ্ট করে রিডিং করা যায় না, কি করব, করতে হবে, কিছু করার নেই, ছোট করে হলেও করতে হবে। যাই হোক, দেখি কি আসছে। আচ্ছা, কুইন অফ পেন্টাকেল এসছে। হ্যাঁ, কি সিচুয়েশনে আছেন? এখানে আবার মুন কার্ড এসছে, তার মানে কি আবার ডিপ্রেশনের কার্ড।
পেজ অফ সোর্ডস, ইনম্যাচুরিটি আপনার মানুষটি, অর্থলোভী মানুষটি। আচ্ছা, অপরচুনিটি তার অনেক ছিল, অনেক অপরচুনিটি ছিল। দেখুন তার এখন কি ব্যাপারটা হয়েছে বলুন তো, তিনি দেখুন এই যে কুইন অফ পেন্টাকেল এসছে, তার মানে কি ওনার নজরটা দেখুন পুরো পেন্টাকেলের দিকে, অর্থের দিকে। তিনি এখন আর কোনো দিকে তাকাচ্ছেন না। তিনি এখন চিন্তা করছেন যে আমাকে অর্থ ইনকাম করতে হবে, আমার গোল পূরণ করতে হবে এবং এই জায়গাটা আমাকে অ্যাচিভ করতে হবে। ওনার শুধু এখন গোল অ্যাচিভের চিন্তা ভাবনা কিন্তু মাথার মধ্যে রয়েছে। আর আপনাকে ভীষণ পরিমাণে মিস করছেন, কারণ আপনার মধ্যে যে কেয়ারিং ব্যাপারটা, আপনার মধ্যে যে মাদারলি নেচারটা, বা ধরুন আপনি এতটা ভালোবাসা দিয়েছিলেন, সেই জন্য না সেগুলো উনি ভুলতে পারছেন না। এবার ওইগুলোই না ঘুরে ঘুরে মনে করছেন আর চিন্তা করছেন যে আমি অনেক বড় ভুল করেছি, অনেক বড় ভুল করেছি, মানে ওকেই আমার প্রয়োজন। বা হয়তো দেখা যাচ্ছে যে আপনাদের একটা কোনো রকম সম্পর্ক এমন ছিল যেটা হয়তো আপনি বুঝতে পারলেও পেরেছেন, না পারলে তিনিও বুঝতে পারেননি আগে, এখন বুঝতে পারছেন যে এই সম্পর্কটা আপনাদের দুজনের মধ্যে এমন কোনো একটা সম্পর্ক ছিল যে সেই সম্পর্কটা কিছু একটা পাস্ট লাইফের হোক বা একটা সোলমেট কানেকশন হোক, কিছু একটা সম্পর্ক কিন্তু আপনাদের ছিল, যার কারণে তিনি কিন্তু এতটা এখন আপনাকে অনুভব করছেন। তা আপনাদেরকে যদি তাই মনে হচ্ছে, তাহলে তিনি গেলেন কেন থার্ড পার্টির কাছে? তাহলে কেন গেলেন? দেখুন এখানে কোনো ডিফারেন্স ছিল আপনাদের মধ্যে, এটা হতে পারে যে এমন কোনো ডিফারেন্স ছিল যে তিনি সেটা হয়তো আপনাকে বলতে পারেননি। তার ফ্যামিলি, আপনার ফ্যামিলি স্ট্যাটাস আলাদা হতে পারে, বা ধরুন অর্থনৈতিকভাবে কেউ বেশি কেউ কম হতে পারে, বা ধরুন কাস্টের ব্যাপার একটা থাকতে পারে, যার কারণে হয়তো তার বাড়ি থেকে মেনে নেবে না উনি, তিনি জানতেন, সেই জন্য হয়তো অন্য রাস্তা দেখেছিলেন। কিন্তু সেই যে রাস্তাটা দেখেছিলেন, যার কাছে গেছিলেন, সেখানে গিয়ে তো শান্তি পাননি। সেখানে গেছিলেন না উনি যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে গেছিলেন। দেখুন একটা উদ্দেশ্য নিয়ে শুধু অর্থের জন্য যাননি, হয়তো গেছিলেন যে সেখানে গিয়ে হয়তো অনেক ভালোবাসা পাবেন, অনেক কি বলবো কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা উনি পাবেন, কিন্তু সেটা কিছুই পাননি। শুধু কি হয়েছে, তার জীবনে শুধু অর্থই চলে গেছে আর ক্ষতি হয়েছে। কারণ তিনি ছিলেন একটা নেগেটিভ মাইন্ডের মানুষ এবং নেগেটিভ মানুষটাই নেগেটিভ, তার মন মানসিকতা সবটাই নেগেটিভ, আপনার মতো নয়। সেই জন্য না তিনি তার শুধু ডেথ কার্ড এসছে এবং এসছে টাওয়ার কার্ড এসছে। তা কেন আসবে এগুলো? এসছে মানে কি তার প্রচুর ক্ষতি হয়েছে, মানি লস হয়েছে, চাকরি চলে গেছে, হতে পারে জব বিজনেসের ক্ষতি হয়েছে, হতে পারে কেউ মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এগুলো কিন্তু হয়। নেগেটিভ মানুষজনের ভাইবসে থাকলে কিন্তু অনেক ক্ষতি হয়। তো এই জায়গাটা তিনি বুঝতে পারছেন যে আপনার সাথে যতদিন সম্পর্ক ছিল একটা পজিটিভ ভাইবস কিন্তু তিনি পেয়েছিলেন এবং সেই জায়গাটায় এখন আপনাকে সেই জন্যই ভীষণ পরিমাণে মিস করছেন এবং ভুল করেছেন এটা কিন্তু বুঝতে পারছেন। দেখুন তার সান কার্ড এসছে। এখন দেখা যাচ্ছে আপনাদের কিন্তু প্রচন্ড পজিটিভ একটা সময় আসছে। আর যে সম্পর্কটাই তিনি ছিলেন সেটা হচ্ছে একটা কার্মিক সম্পর্ক। সেই কার্মিক সম্পর্কটা থেকে তিনি এখন বেরোনোর জন্য বা বেরিয়ে পড়েছেন, হয়তো চেষ্টা করছেন। আপনার সম্পর্কটা কি দেখুন, আপনার সম্পর্কটা কি এসছে, আপনাদের সম্পর্কটা দেখুন। আপনার সম্পর্ক বলতে বলতে এই কার্ডটা চলে আসলো। আপনাদের সম্পর্কটা কি তিনি বুঝতে পারেননি। হতে পারে এটা টুইন ফিল্ম সম্পর্ক বা একটা হায়ার সোলমেট সম্পর্ক, যার জন্যই তিনি প্রথম দিন দেখেই আপনাকে ভীষণ কাছের মনে হয়েছিল বা নিজের আপনজন মনে হয়েছিল। এটা হয়তো আপনারও হয়েছিল যে ভীষণ কাছের, ভীষণ চেনা মনে হচ্ছে। এটা কি আপনাদের কারোর মনে হয়েছে? অবশ্যই কমেন্টের মধ্যে বন্ধুরা জানাবেন। হ্যাঁ, এটা অনেকের মনে হবে, এমন কোনো মানুষ প্রিয় মানুষ হয় যেটা দেখলে দেখবেন এক দেখাতেই মনে হয় যেন কত চেনা, কত পরিচিত, ভীষণ আপনজন, এগুলো কিন্তু হয়। তো এই জায়গাটায় এই যে সম্পর্কটা দেখুন বলতে বলতে চলে এসছে এবং সানকাটও চলে এসছে। হ্যাঁ, তো যেখানে এই সম্পর্কটা তো ভুলতে পারবেন না বন্ধুরা, এই সম্পর্কটা ভোলার নয়। আর আপনাদের যদি মিল নাও হয় কোনোদিন, যদি তারও ফ্যামিলি থাকে বা কোনো অসুবিধা থাকে বা আপনারও কোনো অসুবিধা থাকে, তাহলে কিন্তু দেখা যাবে কোনোদিনই কেউ দুজনে দুজনকে ভুলতে পারবেন না। মনে রেখেই চলতে হবে জীবনভর, কিছু করার নেই। ইউনিভার্স যেটা চাইবেন সেটাই তো হবে। ইউনিভার্সের উপরে আমরা কিচ্ছু করতে পারি না, আর জোর করে কিছু করা উচিতও না। তিনি জোর করে গেছিলেন বলে আজকে কিন্তু তার এই অবস্থা হয়েছে। সেই জন্য বলবো বন্ধুরা, জোর করে কিছু করবেন না, নিজেরা নিজেদের জায়গায় থাকুন, নিজেদেরকে ভালোবাসুন, পজিটিভ থাকুন, গ্রোথের দিকে নিজের গ্রোথ বাড়ানোর চেষ্টা করুন। তারপরে যদি সে ফেরার হয় বা তার সাথে সম্পর্ক আপনার হওয়ার হয়, নিশ্চয়ই তিনি আসবেন। তো এখন কি পরিস্থিতিতে আছেন? তিনি কিন্তু খুব একটা সুস্থ নেই, তিনি তার শারীরিক একটু অসুস্থতা দেখা যাচ্ছে। শারীরিক অসুস্থতা মানে দেখুন এমন হতে পারে তিনি হয়তো তার স্পাইনাল কর্ডে বা কোমরে কোনো পেন হচ্ছে, তিনি সেই পেনটা কিন্তু কষ্ট পাচ্ছেন এবং সেটা কষ্ট পাচ্ছেন শুধু না, সহ্যও করছেন। হ্যাঁ, এরকম কিন্তু পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। খুব পেন ফুলের মধ্যে কাটাচ্ছেন তিনি। তো তাহলে এখানে প্রথম দিন যেটা তিনি ভেবেছেন বা আপনি ভেবেছেন, যেটা ভেবেছিলেন সেটাই কিন্তু ঠিক, যে সম্পর্কটা কিন্তু একটা আলাদা জায়গা নিচ্ছে। এই জায়গাটা কিন্তু আলাদা একটা সম্পর্ক, কারণ এই সম্পর্কটা সত্যি একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক, বা পাস্ট লাইফেরও অনেকের হতে পারে। দেখুন, পাস্ট লাইফের সম্পর্ক কিন্তু প্রচুর হয়, কারণ আমাদের অনেকেরই কিন্তু ভীষণ ওল্ড সোল, মানে বহু পুরনো সোল, অনেকবার জন্ম নিয়ে নিয়ে আমরা এসেছি। সেই জন্য দেখা যায় হয়তো গত জন্মে তিনি কেউ ছিলেন, তা আপনার বাবা হতে পারেন, আপনার মা হতে পারেন, যে কেউ হতে পারেন, আপনার হাজবেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, তার জন্য কিন্তু এ জন্মে এসে সেই জন্যই দেখাটা হয়েছে, কিন্তু আপনাদের পরিণতিটা পায়নি। তার জন্য আফসোস করবেন না, আর তার জন্য ঈশ্বরকে ডাকুন। যদি সত্যিই আপনার পূর্বজন্মের কেউ হয়ে থাকেন, তিনি নিশ্চয়ই ফিরবেন, নিশ্চয়ই ফিরে আসবেন, আর নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবার যোগাযোগ হবে। কারণ দেখুন, দেখা যায় পূর্বজন্মে যদি আগের জন্মে ধরুন কেউ বাবা ছিলেন, এ জন্মে স্বামী হলেন, বা কেউ স্বামী মা ছিলেন, কেউ স্বামী হলেন, এগুলো কিন্তু হয়। তো এবার পাস্ট লাইফে কি হয়েছিল, কি ছিলেন সেটা আপনিও জানেন না আর তিনিও জানেন না। তো সেই জায়গাটায় এখানে উনি না বুঝে একটা কার্মিক রিলেশনে গেছিলেন। সেই কার্মিক রিলেশনে যাওয়ার পরে কিন্তু তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক অসুবিধা তার হয়েছে। সেই জায়গা থেকে কিন্তু এখন তিনি বেরিয়েছেন, বেরিয়ে প্রচন্ড কিন্তু পেইনফুল অবস্থার মধ্যে দিয়ে তিনি কাটাচ্ছেন এবং তিনি আপনাকে ছাড়া ভালো নেই। তিনি আপনাকে ছাড়া ভালো তো নেই, তিনি আপনাকেই তার প্রয়োজন এবং আপনাকে দেখেই চিনতে পেরেছিলেন, কিন্তু সেটা হয়তো আপনাকে বলেননি। কেন বলেননি? হয়তো ওই যে বললাম ডিফারেন্স গুলো, সেই জন্য। তবে দেখুন, আপনি এখন যে জায়গাটায় রয়েছেন, আপনি হয়তো নিজের দিকে ফোকাস দিয়েছেন, আপনি হয়তো নিজের দিকে গ্রোথের দিকে চেষ্টা করছেন। তো এখানে দেখা যাচ্ছে আপনার কিন্তু একটা ফাইন্যান্সের এসব পেন্টাকেল মানে নিউ বিগিনিং তো হবেই, এবং আপনাদের মধ্যে একটা, আপনি যদি কোনো বিজনেস করেন সেখানেও কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে, জব করলেও গ্রোথ দেখা যাচ্ছে, বা আপনার মানুষটিরও কিন্তু অর্থনৈতিক গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে এবং প্রচুর পরিমাণে আনলিমিটেড একটা ফাইন্যান্স আসার চান্স আছে। সেই জায়গাটাতে কিন্তু আপনাদের একটু ফোকাস দিতে বলবো যে একটু ফোকাস দিন, এত চিন্তা ভাবনা করবেন না, টেনশন করবেন না। আপনার যদি এই সম্পর্ক হয় তো ইউনিভার্স কিন্তু ঠিক আপনাদের সম্পর্কের মিল মিশ করিয়ে দেবেন, এটাই আমি আশা রাখি। এবং আমি অনেক কি বলবো আর আজকে আর মতো মোটামুটি হয়ে গেল। কার কার সাথে মিলেছে অবশ্যই জানাবেন। আর ভাবলাম ছোট করে ভিডিও করব, পারলাম না, বসলে আর হয় না, বলতে বলতে অনেকটাই হয়ে যায়, বেড়ে যায়, তো বড়ই হয়ে গেল। যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, জানি না পারবো কি, কদিন পারবো কি পারবো না তাও জানি না, কারণ বসতে পারছি না আমি, এইভাবে বসা অভ্যাস নেই তো, আমি বসতে পারছি না। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা প্রত্যেকে বন্ধুরা একটু লাইক কমেন্টটা করুন দয়া করে, কারণ দেখুন আমার চ্যানেলটা যদি গ্রোথ না হয় তাহলে আমি কি করে চ্যানেলটাকে চালাবো বলুন? চ্যানেলটা তো গ্রোথের দরকার, সেই জন্য কিন্তু এত কষ্ট করে বসে দেখুন আপনাদের জন্য ভিডিও বানাই। কেন আপনারাও কিন্তু একদিন আমি ভিডিও দিইনি, আমার যে হোয়াটসঅ্যাপে এসে কত ভাই বোনরা আমাকে বলেছেন কি হয়েছে, কি হয়েছে দিদি, কি হয়েছে ম্যাডাম, সবাই কিন্তু আমাকে ভীষণ ভালোবাসেন, এটা আমি জানি। আর আমার ভালোও লাগে, আমার এই ভালোবাসা নিয়েই আমি বাঁচতে চাই। আমি সত্যিই আমার এখন ভীষণ মনে হয় যে আপনাদের সঙ্গে পরিচয় হয়ে আমি অনেকটা ভালো আছি। তো যাই হোক, আজকের মতো রাখি, পরে আবার কথা হবে পরের ভিডিওতে, আবার দেখা হচ্ছে। টাটা।